আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে পেজ প্রমোট করে অর্গানিক লাইক ফলোয়ার যদি আমি বাড়াই আমার পেজে কিংবা প্রোফাইলে, সেক্ষেত্রে কি আমার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে কিংবা আমি কি সেক্ষেত্রে মনিটাইজেশন পেতে পারি? অনেকেই ফলোয়ার বাড়ানোর জন্য পেজ প্রমোট করতে আগ্রহী। তবে আপনারা যদি লিগ্যাল ওয়েতে ফেসবুকে প্রমোট করার মাধ্যমে নিজের কন্টেন্টকে শুধু ফেসবুক প্ল্যাটফর্মে পেজ প্রমোট করার মাধ্যমে যদি আপনি লাইক ফলোয়ার বাড়ান আপনার পেজে কিংবা প্রোফাইলে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কোনো প্রকার সমস্যা ফেসবুক কর্তৃপক্ষ করবে না এবং এতে করে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু একটা লাভবান হচ্ছে। আপনি যখন পেজ প্রমোট করবেন, বিজ্ঞাপন আকারে মানুষদের কাছে আপনার পোস্টটাকে পৌঁছাবেন, সেখান থেকে আপনি যখন লাইক ফলোয়ার আপনার পেজে বাড়াবেন, তো সেটা হচ্ছে লিগাল ওয়ে। আরেকটি বিষয় সেটা হচ্ছে বট, যেটা বট লাইক ফলোয়ার অনেকে বিক্রি করে দেখবেন 1000 লাইক ফলোয়ার 100 টাকা বা 5000 লাইক ফলোয়ার 200 টাকা, 300 টাকা, 500 টাকা, এরকম যারা লাইক ফলোয়ার বিক্রি করে ওদের কাছ থেকে যদি আপনারা কখনো লাইক ফলোয়ার নেন, সেক্ষেত্রে আপনার পেজে বা প্রোফাইলে কখনো মনিটাইজেশন পাবেন না। এবং আপনি যদি মনিটাইজেশন অলরেডি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে এই বট ফলোয়ারগুলো নেয়ার কারণে তাদের কাছ থেকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি বট লাইক ফলোয়ার কিনলে কি সমস্যা এবং আপনারা যদি অর্গানিক লাইক ফলোয়ার কিনেন সেক্ষেত্রে আপনাদের পেজে কি কি সুবিধা। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের এঙ্গেজ এক্সপার্ট এজেন্সি থেকে যারা লাইক ফলোয়ার নিতে চান, পেজ প্রমোট করার মাধ্যমে অর্গানিক লাইক ফলোয়ার বাড়াতে চান আপনাদের পেজে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে সরাসরি মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।